বোলপুরের শান্তিনিকেতন মাটিতে সৌরভ গাঙ্গুলি অবশেষে বোলপুর শান্তিনিকেতনে কবিগুরুর পূর্ণ ভূমিতে সৌরভ গাঙ্গুলি পা রাখলেন যদিও আগে আসার কথা ছিল কিন্তু তার শরীর অসুস্থ থাকার কারণে বারবার তারিখ বদলাচ্ছিলেন তিনি অবশেষে তিনি আজকে বোলপুরের লাল মাটিতে পা রাখলেন বোলপুরের মানুষ উৎসাহিত উদ্দীপনার সাথে অপেক্ষা করছিলেন যে কখন মহারাজ আমাদের বোলপুরে আসবেন মহারাজ তিনি তার সময় মতো বোলপুরে এসে পৌঁছন বোলপুর ডাকবাংলো স্টেডিয়াম মাঠে মাঠে উপস্থিত হতেই মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল একেবারে চোখে পড়ার মতো বোলপুরে এসে রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান করেন তিনি এই মহতিপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয় এস এস ডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল সুদীপ্ত ঘোষ মহাশয় পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ মহাশয় মহাশয়ী বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন অনুব্রত মণ্ডল তিনি জানান পদ না পেলে অম্বল হবে না জেল খেটেছি তবু দল ছাড়িনি বীরভূমের স্পষ্ট বার্তা অনুব্রত মণ্ডলের জানান মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্যসভার এমপি হতে বলেছিলেন তবু রাজি হন্ডি তিনি বলেন অন্য দলে গেলে জেল খাটতে হতো না তৃণমূলেই আছি তৃণমূলেই থাকবো চন্দনের ফটা দিয়ে আমরা মঞ্চে উপস্থিত সিএবির সম্মাননীয় সভাপতি মাননীয় শ্রী স্নেহাশিস গাঙ্গুলি মহোদয় দিচ্ছি মাননীয় শ্রী বিশ্বরূপ দেব মহোদয়কে বরণ করলাম মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা সিএবি থেকে যে সমস্ত কর্মকর্তারা এসে আজকের এই সুন্দর